নাম তার কাজুলি বিশ্বাস। অনেকে তাকে মা অন্নপূর্ণা বলেও ডাকে। বর্ধমানের কাটোয়ার মেয়ে কাজলি বিশ্বাস। বর্তমানে তাকে ফেসবুকে দেখা যায় বিভিন্ন স্টেশন ঘুরে ক্ষুধার্ত অসহায় মানুষদের খাওয়াতে। কাউকে মা সম্বোধন, কাউকে বাবা সম্বোধন বা কাউকে বাবু সম্বোধন করে ঘুম থেকে তুলে হাত ধুয়ে যত্ন করে খাবার দেয়। ছোট্ট ভিডিও দেখুন।
ভালো করে বসো, উঠে উঠে বসো, ভালো করে, ভালো করে বসো। হ্যাঁ, হাতটা ধো। এদিক ঘুরে বসো, এদিক ঘুরে। ব্যাস, আর দেবো? দাঁড়াও।
সে কিন্তু একজন সাধারণ নাগরিক যে ক্ষুধার্ত মানুষদের খাবার দেয়। খাবার দেওয়ার সময় কিন্তু সে কখনো জাত, ধর্ম, বর্ণ কিছুই দেখে না। বর্তমান আমাদের দেশ তথা রাজ্যে যা পরিস্থিতি, যেখানে মানুষে মানুষে ভেদ বিভেদ সৃষ্টি করে বিভিন্ন রাজনৈতিক দল, এইরকম পরিস্থিতির মধ্যেও এইরকম একটি ঘটনা আমাদের হৃদয় ভরিয়ে দেয়।
গরম ভাত না, গরম না।